ভাই, আমরা দূর থেকে, সবাই দূর থেকে, রেস্টুরেন্ট দূর থেকে।
আগুন বাড়তাছে, খালি বাড়তাছে, আল্লাহ।
এবং আমাদের একে একে 12টি ইউনিট এখানে এসে আগুন নিয়ন্ত্রণ করতে সমর্থ হই আমরা 1402 ঘটিকায়। আমরা এখন পর্যন্ত যেই সাতজনকে উদ্ধার করেছি, তার মধ্যে ছয়জন মহিলা এবং তার মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলাও রয়েছেন এবং একজন পুরুষ রয়েছেন। তারা সবাই যার যার চিকিৎসা নেওয়ার জন্য হসপিটালে গিয়েছেন এবং আমরা এখন পর্যন্ত কোনো ডেড ভিকটিম অথবা অন্য কোনো ভিকটিম পাই নাই। তবে সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আশা করি। এবং আমরা যেই আনুমানিক যেই সোর্স, আগুনের যে উৎস, এটা জানতে পেরেছি, এটা সম্ভাব্য উৎস। আমি একটা ভিডিও পেয়েছি, ওখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে এটা রেস্টুরেন্টের যে সিলিন্ডারের কোনো গ্যাস লিকেজ থাকতে পারে, সেই লিকেজ থেকে এইটা আগুনটা একটু বেশি হয়ে গিয়েছিল।